এইমাত্র পশ্চিমবঙ্গে বাজেট পেশ করল অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এই বাজেটে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য দশটি বিরাট বড় সুখবর ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আগামী বছরেই রাজ্যের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে এটাই ছিল রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। রাজ্যের বাজেট পেশ করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটে পশ্চিমবঙ্গের নাগরিকরা কি কি সুবিধা পেল, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে প্রথমত বলেছে বাজেটে প্রায় পঞ্চাশ শতাংশ মহিলা ও শিশুদের জন্য বরাদ্দ করা হয়েছে, জানালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ মহিলা এবং শিশুদের জন্য প্রচুর পরিমাণে নতুন নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও দেওয়া হতে পারে। তবে এই বাজেটে সবথেকে বড় চমক হলো রাজ্য সরকারি কর্মীদের ডিএ চার শতাংশ বাড়ানো হলো। বুঝতেই পারছেন, এক এপ্রিল থেকে চার শতাংশ বর্ধিত ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বেড়ে দাঁড়ালো আঠেরো শতাংশ। তো বুঝতেই পারলেন, সরকারি কর্মচারীদের জন্য এটি একটি দারুণ সুখবর। পরবর্তী দেখুন কি বলেছে, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পরবর্তীতে পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা তৈরিতে পনেরোশো কোটি টাকা বরাদ্দ করা হলো রাজ্যের এই বাজেটে। পাশাপাশি দেখুন পরবর্তীতে বলেছে, বাজেটে নতুন প্রকল্প ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন প্রকল্পের নাম নদী বন্ধন। অর্থাৎ এই প্রকল্পের বরাদ্দ দুশো কোটি টাকা করা হয়েছে। পরবর্তী দেখুন কি বলেছে, আমরা আমাদের সীমিত ক্ষমতায় আট আটাশ লক্ষ মানুষকে বাড়ি দেব। অর্থাৎ বারো লক্ষ মানুষকে বাড়ির জন্য অর্ধেক টাকা দিয়েছে রাজ্য সরকার, বাকিটা ওরা জুন মাসে পেয়ে যাবেন। বাকি ষোলো লক্ষ মানুষও শীঘ্রই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ এই বারো লক্ষের মধ্যে যদি আপনাদের নাম না থাকে, পরবর্তীতে আপনাদের নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে, এমনটাই ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, গঙ্গাসাগর সেতুর চার লেন করার জন্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই সেতুর দৈর্ঘ্য চার পয়েন্ট পঁচাত্তর কিলোমিটার। বুঝতেই পারলেন। পরবর্তী রয়েছে আরও একটি খুশির খবর, সত্তর হাজার আশাকর্মী ও এক লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেবে সরকার। এই খাতে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। অর্থাৎ এবার আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন স্মার্টফোন। পাশাপাশি এখানে কি বলেছে দেখুন, শিল্প এবং অন্যান্য ক্ষেত্রে রাজ্যের দু কোটি চাকরি তৈরি হচ্ছে বলে জানান চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি আরও দাবি করেছেন, রাজ্যের বেকারত্বের হার কমেছে চল্লিশ শতাংশ। অন্যদিকে দেখুন কি বলেছে, বাজেটে রাজ্য জুড়ে আরও তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টলের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পরবর্তীতে দেখুন কি বলেছে, পরবর্তী আপডেটটি আরও গুরুত্বপূর্ণ। এখানে অনেকেই আপনারা আশা করছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই বাজেটে বাড়লো কি না, তাদের উদ্দেশ্যে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন কি বলেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মহিলাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই প্রকল্পের আওতায় সাধারণ বধূরা মাসে এক হাজার টাকা ও তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা মাসে বারোশো টাকা করে ভাতা পান। এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফের বরাদ্দ বৃদ্ধির জল্পনা কিন্তু তৈরি হয়েছিল। অর্থাৎ সবাই ভাবছিলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে, তবে এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা প্রতি মাসে যেটা পাচ্ছেন সেটাই পাবেন। নতুন করে এই প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।